কর্মী বাসুদেব, ভাঙাচোরা ঘর, বৃষ্টি পড়ে বাড়ির মধ্যে, তাও মেলেনি আবাস যোজনার ঘর, আক্ষেপ তৃণমূল কর্মীর। তৃণমূল জন্মলগ্ন থেকেই মাটির বাড়িতে থেকেই দল দলের হয়ে লড়াই করে আসছেন তিনি। তৎকালীন ক্ষমতাসীন বামফ্রন্টের বিরুদ্ধে তৃণমূলের জোড়াফুল চিহ্নে প্রার্থী হয়ে বামেদের চোখে চোখ রেখে লড়াই করেছিলেন, এমনকি বারংবার প্রাণে মেরে ফেলারও হুমকি মুখে পড়তে হয়েছিল তাকে। বামেদের কাছ থেকে পরাজিত হলেও তৃণমূলের হাত আজও শক্তপোক্ত করে ধরে রেখেছেন তিনি। কিন্তু তিনি দলের গঠিত সরকারের সুযোগ থেকে বঞ্চিত রয়েছেন। বাংলা আবাস যোজনা কিংবা বার্ধক্য ভাতা কোনোটাই পাননি মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের পাকুড়িয়া গ্রামের বাসিন্দা বাসুদেব ব্যানার্জি। ভাঙাচোরা ছোট বাড়ির বাড়িতেই বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীর জীবন কাটছে। মাথার উপরে বাঁশের দেওয়া মাটির ছাদ প্রায় ভেঙে পড়েছে, টালির চালের টালি ভেঙে বৃষ্টির জল পড়ছে ঘরের মধ্যে। আবাস যোজনার বাড়ি তো দূরের কথা, একটা ত্রিপল পর্যন্ত পাননি কোনোটাই এমন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ওইরকম হয়, এরকম।
সরকার যা হোক আসুক।
পরিস্থিতির মধ্যে আছেন বাড়িতে?
পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন, এই অবস্থা। রোজ জল ঝড় কাটাতে হচ্ছে এই ঘরেই। বর্ষা হলে তো ঘরে জল জমে যায়, বাধ্য হয়ে ঘরের ছাদ নষ্ট হয়ে গেছে, সেই ছাদের ভরসা করে ঘরের ভিতরে থাকা যায় না, এই বাইরে বেরিয়ে এসে থাকা। এখানে থাকা মানে টালি ভাঙা, ছাদে জল পড়ে, ছাদ থেকে কোনো রকম রিপেয়ারিং করতে পারি না আর্থিক অনটনের জন্যে। গরিব মানুষ, আমি পুজো আর্চা করে খাই। এই পুজো আর্চা করে তো এত করা সম্ভব নয়। আমি বিভিন্নভাবে সবাইয়ের কাছে আবেদন করেছি, কেউ আমার আবেদন সাড়া দেয়নি। আরও কষ্টের বিষয়, আমি তৃণমূল করি, তৃণমূলের জন্মলগ্নের থেকে একসময় অঞ্চলের আমি প্রার্থী ছিলাম। আজকে আমাকে কেউই চিনেও না, কিছু আবেদন করলে আমার আবেদন সাড়াও দেয় না। আমি আবাস যোজনা, সবাই বলে আবাস যোজনা তোমার পাওয়ার উপযোগী তুমি, কিন্তু আজও পর্যন্ত আবাস যোজনার জন্যে আমি অনেকবার দুয়ারে সরকার হয়েছে, ওখানে আবেদন করেছি, অঞ্চলে আবেদন করেছি, ব্লকে আবেদন করেছি, বিডিও সাহেবকে আমি নিজে আবেদন করেছি, কোনো রকম সাড়া পাইনি। সবাই বলে দেখছি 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 করতে করতে আমার আজকে বাষট্টি তেষট্টি বছর বয়স হয়ে গেল। আর আমি কি পেতে পারি? বার্ধক্য ভাতাটাও পেতে পারি না, এইটা তো এটুকুনও তো আমি পেতে পারি, সেটাও আমি পাই না। তা সেই জন্যে যদি আমার প্রতি সহানুভূতি হয় কেউ, দয়া করে যদি আমার অন্তত বাড়িটা ইনকোয়ারি করে দেখুক যে আমি কোন বাড়িতে আছি, আমরা দুজন স্বামী স্ত্রী থাকি। আমার দুটো মেয়ে, কোনো রকম কষ্ট টষ্ট করে ধার দেনা করে মেয়ে দুটো বিয়ে দিয়েছি। আর্থিক অনটন এখনও আমার আছে। আমি এই পুজো আর্চা করা ওই আর্থিকটা আমি ঠিক মতন সবাইয়ের কাছে পৌঁছাতে পারি না, যার ফলে অনেক কথাও শুনছি। আমি ধার করেছি, আমাকে তো শুনতেই হবে। তো এই জায়গাতে আমি যদি সরকারি কিছু সহযোগিতা পাই তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকব। আমি মমতা ব্যানার্জির একনিষ্ঠ কর্মী জন্মলগ্ন থেকে এখনও পর্যন্ত। এই অবস্থায় যদি একটু সহানুভূতি হয় কোনো রাজনৈতিক দলের, তাহলে আমার পক্ষে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ব্যানার্জি।
এই যে মাতঙ্গিনী ব্লকের বাসুদেব ব্যানার্জি সহ বহু গরিব মানুষ এই বাংলা আবাস যোজনা থেকে বঞ্চিত, বার্ধক্য ভাতা এবং বাথরুম পাননি এই বাসুদেব ব্যানার্জি বাবু। এই নমুনা বা এই উদাহরণ ভুরি ভুরি আপনারা পাবেন এবং বহু মানুষ। আর সবথেকে একটা বিষয় যেটা আমাদের অবাক ঠেকেছে, কি পদ্ধতিতে এক একটা ব্লকের প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষকে প্রথম লিস্ট তৈরি করেছে, তাদেরকে টাকা দেওয়া হবে। কি পদ্ধতিতে এই লিস্টটা তৈরি করা হয়েছে সেটা এখনো পর্যন্ত আমরা জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়। কিছু একটা এই মানে বিষয়টা হচ্ছে যে ছুপা রুস্তম জাতীয় কিছু একটা এখানে নাটক চলছে, এটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি এবং এটাও বুঝতে পেরেছি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব চলছে এই বাংলা আবাস যোজনার মাধ্যমে। আসলে মানুষদেরকে বোকা বানানোর একটা চেষ্টা, বিভিন্ন ব্লকে হাজার হাজার মানুষের লিস্ট তৈরি হয়েছে, সেখান থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্টের মানুষকে বাড়ি দেওয়ার জন্য টাকা ঢোকার জন্য নাম চাওয়া হয়েছে। এটা কি বিষয় জানি না। বহু মানুষ বার্ধক্য বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত, বহু মানুষ। হঠাৎ করে দেখলাম বার্ধক্য ভাতা ছাড়া হয়েছে, কি পদ্ধতিতে ছাড়া হয়েছে তাও আমরা জানতে পারলাম না। যারা সবে ষাট হয়েছে, সদ্য ষাট পৌঁছেছে, তারা তারা পেয়ে গেল, অথচ নব্বই বছরের বৃদ্ধরা পর্যন্ত এখনো পর্যন্ত পেল না বার্ধক্য ভাতা। সুতরাং এই ভনিতা ছেড়ে আসল যে উদ্দেশ্য সেটা পশ্চিমবঙ্গ বাসীকে বুঝতে হবে। সুতরাং এই দুর্নীতির সরকার, এই দুষ্কৃতীদের সরকারকে অবিলম্বে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশে যাতে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়, যে সরকার মানুষের হয়ে কথা বলবে, গরিব মানুষের হয়ে কথা বলবে, দুর্নীতি মুক্ত আমরা প্রশাসন দেখতে চাই এবং সেটা ভারতীয় জনতা পার্টি দিতে পারবে বলে আমরা মনে করি। সুতরাং প্রধানমন্ত্রী আবাস যোজনা যোজনাকে পুরো একবারে দুর্নীতিগ্রস্ত করার পর বাংলা আবাস যোজনা নামে যেভাবে আপনারা দুর্নীতির আরেকটা রাস্তা খুলে দিয়েছেন আপনাদের ভাইদের জন্য, আমরা ধিক্কার জানাই সরকারের এই মানসিকতাকে। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি। নমস্কার।
তুমি।
ব্লকের পাকুড়িয়া গ্রাম, যেখানে বাসুদেব ব্যানার্জি নামে এক ব্যক্তি দীর্ঘদিন ধরেই তৃণমূলের জন্মলগ্ন থেকে তিনি দল করে আসছেন, এখনও তিনি দলকে ভালোবাসেন, তার স্ত্রী দুজনেই ভালোবাসেন, দল করেন, কিন্তু তিনি সরকারের সহযোগিতা কিছুই পাচ্ছেন না, একটা আক্ষেপ রয়েছেন, একটা তিনি দুঃখ প্রকাশ করছেন। কি বলবেন এই বিষয়টা?
বলার বলতে গেলে আপনারা যখন বলছেন, এইমাত্র তো আমি জানলাম, আমি চব্বিশ ঘন্টার মধ্যে খোঁজ নিচ্ছি, যদি সত্যিই হয় নিশ্চিত বিডিও সাহেবকে, নিশ্চয়ই ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করব কেন এটা ন্যায়সঙ্গত পায়নি। সে যে পার্টির হোক, তৃণমূল বলার দরকার কি আছে? সে বিজেপি করুক, সিপিএম করুক আর কংগ্রেস করুক, যেই দলই করুক, কোনো দলও না যদি করে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ছাদ হিন্দে ছাদ করে দিবে, তো দ্ব্যর্থ ভাষায় ঘোষণা করেছে এবং আবাস যোজনার টাকা আজকেও ছেড়ে দিচ্ছে। কেন্দ্রের বঞ্চনার সত্ত্বেও, টাকা না দেওয়ার সত্ত্বেও বলিষ্ঠভাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের টাকা থেকে আবাস যোজনার টাকা দিচ্ছে। এরপর এই গল্পটা কি হয়েছে না হয়েছে আমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করছি, আমাকে চব্বিশ ঘন্টা সময় দিন, আমি জেনে বলতে পারবো।
তিনি একটা আরেকটা অভিযোগ করছেন যে বার্ধক্য ভাতাও তার হয়নি, বহুবার বলছেন বার্ধক্য ভাতাও তিনি পাননি এই বয়সে, বয়স হয়েছে।
ওটা ওর বলার কি আছে? বার্ধক্য ভাতা বার্ধক্য হলে সে বার্ধক্য ভাতা পাবে, সকলেই পাচ্ছে, এখানে তো কোনো দল দেখার কোনো অবকাশ নেই। কি হয়েছে আমি টোটালটা খোঁজ নেই, তারপর চব্বিশ ঘন্টা পরে যদি জানার দরকার মনে করেন নিশ্চিত জানিয়ে দিতে পারবো।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, আমি তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।